নান রুটি খেতে সবারই খুব পছন্দ হয়, সেটা যদি মাংসের সাথে হয়, কম সময় কম খরচ দিয়ে কিন্তু ঘরে তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আসছে কোরবানি ঈদে কিন্তু ঝটপট কম সময়ে এই নান রুটিটা আপনি ঘরেই তৈরি করে নিতে পারেন। আর এটা আমি একদম ইস্ট ছাড়া খুব সহজে তৈরি করেছি। আর দেখতেই পারছেন এটা যে কতটা সফট হয়েছে, একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতো কিন্তু হবে। দেখলে বুঝতে পারছেন যে কতটা নরম হয়েছে। তো সে সহজ সিম্পল রেসিপি শেয়ার করবো, আশা করছি এবার রেসিপিটিও ভালো লাগবে। তো প্রথমে এখানে আমি আটা নিয়ে নিচ্ছি। এখানে আমি 1 কাপের চেয়ে বেশি প্রায় 1.5 কাপ পরিমাণ আটা নিয়েছি। আপনারা চাইলে ময়দাটা ব্যবহার করতে পারেন। এরপর এখানে আমি 1 চা চামচ পরিমাণ, 1/3 চামচ পরিমাণ এখানে আমি বেকিং সোডাটা নিয়েছি, 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ। এরপর 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিব, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো শুকনো উপকরণটা প্রথমে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর আমি এখানে দুধ ব্যবহার করছি। এখানে আমি হালকা গরম দুধ নিয়েছি। গরম দুধটা দিলে দেখা যাবে ডোটা অনেকটাই সফট হবে, খেতেও ভালো লাগবে আর রুটিটা অনেকটাই নরম হবে কিন্তু। তো হাতের সাহায্যে ভালো করে এটা ডোটাকে তৈরি করে নিতে হবে, দেখতেই পারছেন। তো এটাকে একটু নরম করে ডোটা তৈরি করে নিব। তো হাতে একটু তেল মেখে এটা আমি রেস্টে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। এরপর আমি 5 মিনিট পর দেখতেই পারছেন ডোটা কতটা সফট হয়েছে, একদম নরম তুলতুলে হয়ে গেছে। এখন আমি যে কটা রুটি তৈরি করব ওইভাবে আমি লিচি কেটে নিচ্ছি। এখানে আমি 4টি ভাগে ভাগ করে নিচ্ছি, দেখতে পারছেন। তো হাতের সাহায্যে ডোটাকে আমি কিছুক্ষণ এভাবে ময়ান করে শেপ দিয়ে নিচ্ছি। তো এভাবে করে এক সাইডে রেখে দিচ্ছি ডোগুলো। তো এবার আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এটা আমার রুটিটা তৈরি করতে কাজে লাগবে। আর এই ব্যাটারটা হচ্ছে একটা সিক্রেট ব্যাটার। এটা দিলে কিন্তু অনেকটা লেয়ারযুক্ত রুটি হয় আর অনেক রুটিগুলো কিন্তু অনেকটাই সফট থাকে। তো এখানে আমি রান্না করা তেল নিয়েছি 2 চা চামচ পরিমাণ, সাথে একটু আটা দিয়েছি। দেওয়ার পর ভালো করে মিক্স করে নিতে হবে। তো ব্যাটারটা কীরকম হয়েছে দেখতেই পারছেন। এরপর আমি ব্যাটারটা এক পাশে রেখে দিচ্ছি। এরপর আমি একটি ডো নিয়ে নিচ্ছি, নিয়ে হালকা একটু আটা দিয়ে এটাকে বেলে নিতে হবে। আর ডোটা কিন্তু অনেকটাই সফট হয়েছে, দেখলে বুঝতে পারছেন। তো যেরকম নর্মাল রুটি তৈরি করি ঠিক সেভাবে কিন্তু রুটিটা তৈরি করে নিতে হবে। আর দেখতেই পারছেন এটা কিন্তু হাত দিয়ে টান দিলেও কিন্তু অনেকটা বড় হয়ে যাচ্ছে, এতটাই সফট হয়েছে। একটু পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। এরপর যে আমি ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে রুটির ভিতরে চারোদিক দিয়ে ভালো করে লাগিয়ে নিতে হবে, দেখতেই পারছেন। তো আমি এভাবে লেয়ার দিয়ে নান রুটি তৈরি করছি। আর এটা কীভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি তো দেখলেই আপনারা বুঝতে পারবেন। এভাবে করে নিলে কিন্তু একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতো লেয়ারযুক্ত যে নানগুলো থাকে ঠিক সেই রকমই হবে। আমি এখানে ভাঁজ দিয়ে করছি। চাইলে কিন্তু আপনারা এভাবে লেয়ার ছাড়াও কিন্তু করে নিতে পারেন। একটু রুটিটা মোটা করে বেলে নিয়ে এরপর আপনারা করে নিতে পারেন। দেখতে পারছেন এটা কিন্তু টেনে আমি আরেকটু বড় করে নিচ্ছি। এভাবে করে যদি বেশি লেয়ার দেন তাহলে ভিতরে লেয়ারগুলো আরও বেশি সুন্দর হবে, রুটিটা আরও সফট, খেতেও ভালো লাগবে। দেখতে পারছেন এটা ভাঁজটা কীভাবে দিলাম। তো এভাবে করে অনেকগুলো লেয়ারযুক্ত হবে এভাবে ভাঁজ দিয়ে নিলে। তো এভাবে করে সবগুলো রুটি আমি বানিয়ে নিচ্ছি।
এরপর এটাকে আবারও বেলে নিচ্ছি, দেখতেই পারছেন। তো এভাবে করে নর্মাল বেলে নিলেও চলবে। তো আমি এখানে কিছুটা কালো জিরে ব্যবহার করব। তো কালো জিরে কীভাবে ব্যবহার করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। একটু হালকা করে বেলে নিচ্ছি আর রুটিগুলো আমি একটু লম্বা টাইপের করব, তাই লম্বা লম্বি করে নিচ্ছি। যে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম সেটা একটু উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এরপরে আমি এটাকে উপর দিয়ে আবার একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরে দিয়ে এটাকে আবার বেলে নিতে হবে। তাহলে দেখা যাবে যে রুটির ভিতরে যে কালো জিরেটা সেটা কিন্তু আর পড়ে যাবে না। দেখতেই পারছেন একদম লেগে আছে। তো এভাবে করে সবগুলো রুটি কিন্তু নান রুটি তৈরি করে নিতে হবে। এখন চুলা আমি প্যান বসিয়ে দিয়েছি, আগে থেকে একটু গরম করে নিয়েছিলাম। এরপর আমি প্যানের ভিতর কিন্তু কোনো তেল বা পানি ব্যবহার করে দেখতে পারছেন। দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলে দেখা যাবে অনেকটা সফট হবে আর একটু ফুলকো ফুলকো হবে। তো এখন এই পিঠ উপুট করে ভালো করে আমি ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর নান রুটি হয়ে গেল। তো আপনাদের সুবিধার্থে আমি আরও একটি নান রুটি তৈরি করে দেখাই দিচ্ছি। দেখুন দেখতে পারছেন, দেওয়ার পরে কিন্তু নান রুটিগুলো অনেকটাই ফুলকো ফুলকো হয়েছে। তো এইভাবে কিন্তু চাইলে ঝটপট করে যে কোনো সময় সকালের নাস্তা, বিকেলের নাস্তায় চাইলে বাসায় একটু চিকেন ফ্রাই করে এভাবে কিন্তু নানগুলো বানিয়ে দিতে পারেন। তো আসছে কুরবানিতে কিন্তু চাইলে এটা খুব সহজে বানিয়ে নিতে পারেন। প্রতিদিন বাহির থেকে না কিনে ঘরে কিন্তু খুব সহজে নান রুটি তৈরি করে নেওয়া যায়। তো আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে দিন, আর যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন। এরকম মজার মজার রেসিপি দেখতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখতে হবে। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক ফলো দিতে ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন আমি একটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ভিতরের লেয়ারগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে। দেখুন মাশাআল্লাহ। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আর যদি ভালো লাগে অবশ্যই বাসায় একবার হলে ট্রাই করে দেখতে পারেন। এই তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।